আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আজ দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের ম্যাচ। নিরপেক্ষ ভেন্যু দুবাইয়ে হাই ভোল্টেজের ম্যাচ ঘিরে ভক্তদের উচ্ছ্বাস চরমে। তবে দুদলের জন্য পরিস্থিতি দুরকম। প্রথম ম্যাচ হেরে বেশ চাপ নিয়েই ম্যাচটি খেলবে আসরের স্বাগতিক দেশ পাকিস্তান। আর ভারতের সামনে এক ম্যাচ হাতে রেখে সেমিফাইনাল নিশ্চিতের হাতছানি। সাম্প্রতিক কিছু ম্যাচের মতো এক পেশে নয়, জমজমাট লড়াইয়ের প্রত্যাশায় ভক্তরা। রিপোর্ট করছেন আরিফ চৌধুরী।
আইসিসির ইভেন্টে ভারত পাকিস্তান ম্যাচ বরাবরই এক পেশে, ভারতের জয়, পাকিস্তানের আত্মসমর্পণ। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাস পাকিস্তানের পক্ষে, তিন দুইয়ে এগিয়ে তারা। সবশেষ আসরের ফাইনালের স্মৃতিই সবচেয়ে বেশি উজ্জ্বল। দু হাজার সতেরো সালে দ্য ওভালে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল পাকিস্তানিরা। এবারের আসরের প্রেক্ষাপট অনেকটা ভিন্ন। দুদলের আসর শুরু হয়েছে দুরকম। বাংলাদেশকে হারিয়ে শক্তিমত্তা জানান দিয়েছে রোহিত শর্মার দল, আর নিউজিল্যান্ডের কাছে ধরাশায়ী হয়ে টুর্নামেন্ট শুরু হয়েছে হোস্ট পাকিস্তানের। এ অবস্থায় ভারতের সাথে ম্যাচ হারলে আর কিছু থাকে না বাবর আজমদের।
I would say one of the best uh, pace bowling options even today's game, uh, with Shaheen, Naseem and Haris. It's remind me that nineties uh, striker. So I think, uh, uh, you know, reaching at that level, still they have time, but they have all the ability to repeat those sort of uh, performances.
বাংলাদেশের সাথে ব্যাটে বলে আধিপত্য দেখিয়ে আসর শুরু করা ভারতীয় দল নামবে উইনিং কম্বিনেশন নিয়ে। নিউজিল্যান্ড ম্যাচের আগেই সেমিফাইনালে এক পা দিয়ে রাখতে চায় team India.
We play every match to win the match, and this is no different for us. And uh, this is how uh, we prepare for any match that we play. Uh, so, and that's how we are gonna prepare for this one as well.
Dubai আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারত পাকিস্তানের ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকেল তিনটায়। Arif Chowdhury, sports desk, Channel I.